আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন আজব এক লাকড়ির চুলা। এটা হচ্ছে পরিবেশ বান্ধব, ধোঁয়াবিহীন এবং কালিবিহীন একটা লাকড়ির চুলা এবং গ্যাসের চুলার চাইতে অনেক কম খরচে কিন্তু আপনারা এই চুলায় রান্না করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই লাকড়ির চুলা সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন বরাবর মতো হচ্ছে আদনান ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। এখন গ্যাসের চুলা চেয়ে আসলেই কি কম খরচে আপনাদের এই চুলায় রান্না হবে?
হ্যাঁ, গ্যাসের চুলার থেকে অনেক কম খরচে এই চুলাটি আপনার হচ্ছে যে খরচ হবে। আমি একটু যাই, আমরা এই চুলাটিকে মূলত বলি হচ্ছে Ecomatic চুলা। এটি হচ্ছে সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং আপনার হচ্ছে দুর্ঘটনা মুক্ত।
আচ্ছা আচ্ছা
নর্মালি বাসা বাড়িতে যারা সিলিন্ডার ইউজ করে তাদের কিন্তু আপনার দুর্ঘটনার একটা বিরাট সংখ্যা থাকে এবং বাংলাদেশে প্রত্যেক বছর হাজার হাজার দুর্ঘটনা ঘটে, পত্রপত্রিকায় কিন্তু আপনারা দেখে থাকবেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমাদের এই চুলাটিতে কিন্তু কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। আমরা হাজার হাজার চুলা সেল করেছি, কোনো একটিতেও দুর্ঘটনার কোনো ঘটনা আমরা কিন্তু পাইনি। এবং আরেকটি যেই মেজর ব্যাপার যে সেটি হচ্ছে যে চুলাটি সাশ্রয়ী, যেইখানে সিলিন্ডারে 1500 থেকে 2000 টাকা মাসে কিন্তু আমাদের খরচ হয়, সেইখানে আমাদের এখানে কিন্তু খরচ হবে সর্বোচ্চ 250 থেকে 300 টাকা
আচ্ছা, মানে একটা নর্মাল ফ্যামিলিতে,
একটা নর্মাল মাসে, দিনে না কিন্তু মাসে 250 থেকে 300 টাকা খরচ হবে।
ওয়াও, কি বলেন ভাই!
জি
মানে একটা ফ্যামিলিতে ধরেন আমার একটা ফ্যামিলি, মিডিয়াম ফ্যামিলি, এইখানে 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমার গ্যাস খরচ হয়, সেইখানে মাত্র 200 থেকে 300 টাকায় হয়ে যাবে।
জি, গ্যাস খরচ হয় 200 থেকে 300 টাকায় হয়ে যাবে। কেন হবে আমি সেটা একটু বলছি। যেমন ধরেন এই যে আমার কাছে ছোট্ট এই যে কয়েক টুকরা লাকড়ি আছে, হ্যাঁ, এই যে অল্প কয়েক টুকরো লাকড়ি আপনি আর এই যে 3 টুকরো আছে, আর 3 টুকরো দিয়ে কিন্তু আপনি মোটামুটি আপনার রান্না শেষ করে ফেলতে পারবেন, এক বেলার রান্না আপনি শেষ করে ফেলতে পারবেন।
আচ্ছা, এক বেলা রান্না।
অর্থাৎ জি, এই যে এই যে এইটুকু লাকড়ি,
আচ্ছা, এইটুকু লাকড়ি দেখাই আমি দর্শক, দেখেন মাত্র এই তিনটা লাকড়িতে নাকি এক বেলা রান্না হয়ে যাবে।
জি,
আচ্ছা, তাহলে সারাদিনে তাহলে লাগতেছে কয় টাকার লাকড়ি?
সারাদিনে ধরেন এক মণ লাকড়ির দাম হচ্ছে, আমরা এখন যেটা ওয়েস্টেজটা ব্যবহার করি সেটা হচ্ছে 260 টাকা আমরা কিনি যেটা।
আচ্ছা,
তো 260 টাকার লাকড়িতে আপনি হচ্ছে প্রায় মাসখানেক আপনি রান্না করতে পারতেছেন। সারাদিনে লাগবে কতটুকু? সামান্য কয়েকশো গ্রাম লাকড়ি লাগবে। এই যে এইটুকু লাকড়ি, এখানে 100-150 গ্রাম লাকড়ি হবে আর কি।
তার মানে আচ্ছা, ইন টোটালি হচ্ছে 200 থেকে 300 টাকার ভেতরে।
300 টাকার মধ্যে খুবই ইজিলি সে একদম নর্মালি সে রান্না করতে পারবে, একদম সন্দেহ ছাড়াই।
আচ্ছা, এইখানে তো দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল চুলা আছে, আর একটা হচ্ছে ডাবল চুলা, আর একটা হচ্ছে এই সেমি কমার্শিয়াল, আর একটা হচ্ছে
যে সিঙ্গেল চুলা আছে, ডাবল চুলা আছে, যে সেমি কমার্শিয়াল চুলা বলে এটাকে। জি জি জি, ওই পাশেরটা হচ্ছে কমার্শিয়াল 15 ইঞ্চি চুলা বলে আর কি।
15 ইঞ্চির চুলা।
জি
ভাই, কমার্শিয়ালি যারা আপনাদের কাছ থেকে চুলাগুলো নেয়, এগুলো হচ্ছে কোন কোন জায়গায় একটা ব্যবহার হচ্ছে?
জি, এই চুলাগুলো নর্মালি ব্যবহার হয় ওষুধের ফ্যাক্টরি, চানাচুরের ফ্যাক্টরি, ফুচকার ফ্যাক্টরি, আপনার মিষ্টির কারখানা, আপনার হচ্ছে বড় বড় রেস্টুরেন্ট, হোটেল এবং মাদ্রাসার হোস্টেলগুলো, এবং আপনার হচ্ছে যে ওই যে কি বলে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির হলগুলো, সেইখানে আমাদের এই চুলাগুলো ব্যবহার হয়।
হ্যাঁ, আচ্ছা, তারা কি বলতেছে আপনাদের, মানে আগে কিরকম খরচ হইতো আর এই চুলা ব্যবহার করার ফলে?
অনেক অনেক আপনার আমার কাস্টমার আছে যারা একটা চুলা নেওয়ার পরে এরপরে 4টা নিয়েছে, 10টাও নিয়েছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান।
আচ্ছা,
তো দেখা গেল যে তাদের যেখানে ধরেন 1 লাখ টাকার গ্যাস পড়তো, সেই চুলায় কিন্তু এখন আপনার সর্বোচ্চ 15 থেকে আপনার হচ্ছে 10,000 টাকা খরচ হচ্ছে। কখনো কখনো যদি ইউজার ম্যানুয়াল মেনে চলে সেখানে 5-7 হাজার টাকাও আপনার হচ্ছে যে আপনার কি বলে লাকড়ি খরচ নামায় নিয়ে আসতে পারতেছে,
যেখানে গ্যাস খরচ হইতো 1 লাখ, সেইখানে মাত্র 5 থেকে 10 হাজার টাকায় হয়ে যাচ্ছে,
যে 5 থেকে 10 হাজার টাকায় হয়ে যাবে। আর যার বাসায় লাকড়ি আছে, নিজস্ব লাকড়ি আছে, তার তো কোনো খরচই নাই, কোনো খরচ নাই।
তার তো কোনো খরচই নাই।
মাসে হয়তো সে বড় চুলা যেগুলো, এগুলোতে হয়তো 5-7 টাকা 10 টাকা বিল আসবে, যে বাসা বাড়িতে যেগুলো আছে বিদ্যুৎ বিল।
আচ্ছা, হ্যাঁ,
আর যেগুলো তো অনেক বড় কমার্শিয়াল চুলা, সেগুলো তো 50 টাকা 100 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসতে পারে।
মানে লাকড়ির চুলায় আবার বিদ্যুৎ বিল কেমনে ভাই?
আচ্ছা, এই যে যেমন আমরা লাকড়ির চুলাটা ব্যবহার করতেছি, আমি একটা এই যে এখানে একটা যেমন এইটা, হ্যাঁ, এই লাকড়ির চুলাটা কিন্তু এই লাকড়িটুকু দিয়ে আপনি দীর্ঘ সময় রান্না করতে পারবেন এবং দাও দাও করে আগুন হবে। আমি এটা দিয়ে দিলাম, হ্যাঁ, এটা মুহূর্তের মধ্যে আগুন জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে আমি একটু দিয়ে দিই, আর জি এইখানে আমি একটু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ওই যে ধীরে ধীরে দেখেন আগুন জ্বলতে শুরু করেছে, যে সাথে সাথে যে যে ধাও ধাও করে জ্বলতেছে, জি কোনো ফু দেয়া লাগবে না।
একটা দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে দেওয়ার সাথে সাথেই ধাও ধাও করে জ্বলতেছে একেবারে, মানে কোনো ফুদা ফুদা লাগবে না।
হ্যাঁ, ভাই জিজ্ঞাসা করেছিলেন কিভাবে হচ্ছে যে আপনার লাকড়ির চুলায় আপনার বিদ্যুৎ লাগে।
ওয়াও,
এই যে যেমন দেখেন, এই যে একটা অ্যাডাপ্টার আমরা দেখতে পাচ্ছি, এই অ্যাডাপ্টারের মধ্যে দিয়ে কিন্তু এই যে আমরা কানেক্ট করেছি, হ্যাঁ, এখানে একটা কুলিং ফ্যান আছে, এই ফ্যানটার মাধ্যমে কিন্তু আপনার এই চুলাটি চলে মূলত,
আচ্ছা আচ্ছা, এই ফ্যানের মাধ্যমে চুলাটি জ্বলতেছে, তার মানে কারেন্ট লাগবে।
যে চুলাটা জ্বলতেছে, যে হ্যাঁ কারেন্ট লাগবে
কিন্তু ভাই বিদ্যুৎ বিল তো অনেক টাকা আসবে।
না, না না, বিদ্যুৎ বিল একদম আসবে না। এটা হচ্ছে 0.12 ভোল্টের, মানে 0.12 ভোল্টের আপনার হচ্ছে অ্যাডাপ্টার। হ্যাঁ, রাউটারে, মানে বাসায় তো এখন সবার ওয়াইফাই আছে, রাউটারে আপনারা যে অ্যাডাপ্টারটা ব্যবহার করেন ওইটাই। তো রাউটারে সর্বোচ্চ কয় টাকা বিল আসে? 15 টাকা 20 টাকা সর্বোচ্চ আসতে পারে, সেটা 24 ঘন্টা চলে। আর আমাদেরটা চালাবে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা, সারাদিনে 3 বেলা রান্নায়, তো সেখানে সর্বোচ্চ 5-7 টাকা বিল আসবে, তারও কম আসতে পারে
আচ্ছা, মাত্র 5 টাকা বিল আসবে সারা মাসে, তার মানে কোনো টেনশন নাই।
সারা মাসে, কোনো টেনশন নাই ভাই।
কিন্তু ভাই এই যে ফ্যান দিয়ে যে আপনার চুলাটা চলতেছে, এই ফ্যানটা বন্ধ করে দিলে কি হবে?
জি আচ্ছা, এই ফ্যানটা যেমন আগুনের একটা ফোর্স আছে, যেমন এখানে হাত দিতে পারতেছি না আমি, হ্যাঁ, তো আপনার এই ফোর্সটা আপনার ধীরে ধীরে কমে যাবে।
আচ্ছা আচ্ছা
যেমন আমি দেখাই, যেমন আস্তে আস্তে আগুনের ফোর্স কিন্তু কমে যাচ্ছে।
আচ্ছা
দর্শক ভিডিওটা খেয়াল করবেন, আগুনের ফোর্স কিন্তু অনেক কমে গেছে এবং ধীরে ধীরে জ্বলতেছে, হ্যাঁ নিভে যাচ্ছে।
ভাই, আস্তে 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 তো নিভাই গেল।
হ্যাঁ আপনার জি জি জি
আচ্ছা আমি একটু দেখাই দেখাই দেখাই, ওয়েট করেন। দেখেন এখন কিন্তু এই যে ফ্যানটার লাইন কিন্তু বন্ধ আছে এবং আগুন কিন্তু দেখেন লাকড়ি কিন্তু ঠিকই আছে, বাট এখন কিন্তু কালি হচ্ছে এবং আগুনের পাওয়ারটা কিন্তু একেবারে কমে গেল।
জি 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 কালি হচ্ছে, এক্স্যাক্টলি কমে গেছে। হ্যাঁ, এই যে যেমন আমি এটা দিয়ে দিচ্ছি, এই দেখেন ধীরে ধীরে কিন্তু আপনার আগুনের ফোর্স বাড়বে, আগুনও বাড়বে, একটু খেয়াল করবেন দর্শক।
আচ্ছা আবার একটু দেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, পুরা একেবারে ম্যাজিকের মতো।
ম্যাজিকের মতো। জি,
দেখেন মাত্র খালি ফ্যানটা চালু করে দিছে ভাই, আর ধাও ধাও করে আবারও আগুনটা জ্বলতেছে।
আবার আগুন জ্বলতেছে। জি
এখন ভাই ঘটনা হচ্ছে যে এই ফ্যান, হ্যাঁ এই ফ্যান আসলে নষ্ট তো হতেই পারে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ, নষ্ট হতে পারে। হ্যাঁ, আমরা সেজন্য ফ্যানের আপনার 6 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, আমরা হচ্ছে তাকে অবশ্যই আমাদের টাকায় আমরা তাকে রিটার্ন পাঠাবো।
আচ্ছা, পরবর্তীতে যদি কিনতে চাই তাহলে আপনাদের কাছে পাওয়া যাবে?
ডেফিনেটলি পাওয়া যাবে, যত ইচ্ছা যত পিস লাগবে তার সমস্যা নেই, আমাদেরকে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এইখানে তো দেখতে পাচ্ছি ভাই কমার্শিয়াল একটা সাইজ আপনি দেখাইলেন, এর থেকে বড় সাইজ নাই আপনাদের কাছে?
জি জি জি, অনেক বড় বড় সাইজ আছে, অনেক বড় বড় চুল আছে। চলেন আমরা একটু দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দর্শক আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন ওনাদের কিন্তু আমরা একেবারে কারখানায় চলে আসছি। ও এগুলা না,
এই যে দেখেন, এই যে আপনার এই যে 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, এই যে আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে যে আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
এটা হচ্ছে 40 ইঞ্চি,
জি, এই যে আছে আপনার হচ্ছে 48 ইঞ্চি।
এইটা হচ্ছে দেখেন 48 ইঞ্চি।
জি, যেমন আমাদের কিন্তু আপনার 15 ইঞ্চি, 12 ইঞ্চি থেকে শুরু করে প্রায় আপনার 50 ইঞ্চি পর্যন্ত রেডিমেড চুলা থাকে। অর্থাৎ এই যে এটা কিন্তু কয়েক হাজার মানুষের রান্না একসাথে করতে পারবে।
আচ্ছা
কত বড় চুলা আমি দেখাই, দেখেন না আপনার ভিডিওতে দেখা যাচ্ছে কিনা বিশ্বাস করবেন না। এই দেখেন আমি এখানে বসছি, এখানে আরো 3 জন বসতে পারবে, এত বড় চুলা।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এখান থেকে তার মানে এটার যেই পাতিলে রান্না করে পাতিলটা হবে এটার থেকে আপনার হচ্ছে ডবল।
ডাবল,
তো এত বড় পাতিলে কত হাজার মানুষের রান্না করবে এবার একটু কল্পনা করে দেখেন, একসাথে একসাথে।
একসাথে একসাথে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি
আচ্ছা দেখেন একটা চমৎকার একটা জায়গায় আজকে আপনাদের দর্শক নিয়ে আসছি, যেখানে নাকি দেখেন আজব এক লাকড়ির চুলা ওনারা বানায়, যেগুলাই নাকি গ্যাসের চেতে একেবারে কম খরচে রান্না হয়ে যায়। ভাই তাহলে বাসাবাড়ির চুলাগুলার দাম দর সম্পর্কে জেনে নেই।
জি জি
এইখানেও কিন্তু দেখেন ওনাদের কারখানা এটা, আর এখানেও কিন্তু দেখেন প্রচুর পরিমাণে চুলা কিন্তু ওনারা বানায় রাখছে। দেখেন ওয়াও, অনেক অনেক চুলা কিন্তু এখানে ওনারা বানায় রাখছে। আবার এইদিকে যদি দেখাই আপনারা দেখেন প্রচুর পরিমাণে প্রোডাকশন হচ্ছে। এখানে কিন্তু দেখেন আপনারা অনেক অনেক বার্নারগুলা এখানে কিন্তু ওনারা কিন্তু এই যে তৈরি করে রাখছে। আচ্ছা, দাম দর সম্পর্কে দর্শক আপনাদেরকে জানাই দিব। তার আগে বলবো যে দেখি দেখেন এখানে কত কত চুলা এখানে বানানো হয়েছে। আচ্ছা
হ্যাঁ, সবই হচ্ছে যে এই রেডি করা হচ্ছে আর কি, সবই দর্শকদের কাছে যাবে আর কি, অনেক গ্রাহক আছে, তো আমরা চেষ্টা করছি সবাইকে টাইমলি দিয়ে দেওয়ার জন্য। তো এই যে যেমন আমি দামে চলে যাই, সিঙ্গেল যে চুলাটা আছে এটা হচ্ছে 3800 টাকা,
হ্যাঁ, এইটা সিঙ্গেলটা হচ্ছে 3800।
800 টাকা। জি, 5800 টাকা, এটা ডাবলটা 5800 800।
আচ্ছা, ডাবলটা এইটা হচ্ছে 5800 টাকা,
জি, আর এটা হচ্ছে যে সেমি কমার্শিয়াল, এটা হচ্ছে 6800 টাকা।
এইটা হচ্ছে 6800 টাকা।
জি, এটা হচ্ছে আরেকটু বড়, যারা দোকানে ব্যবহার করবেন, যাদের ছোট হোটেল আছে তাদের জন্য।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 9500 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে 9500 টাকা হলে আপনারা কিন্তু চুলাগুলো নিতে পারবেন।
জি
আচ্ছা, দাম দর তো জানলাম, এটা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে যারা নিবে তারা আসলে কিভাবে নিবে?
জি, শুধু ঢাকার বাইরে না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি কেউ নিতে চায়, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনার কল করে শুধুমাত্র তার নাম, নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেসটা দিলে আমরা তার বাসায় চুলা পৌঁছে দেবো এবং হোম ডেলিভারি। একই সাথে হচ্ছে যে তাকে আগে কোনো টাকা পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা
আপনার হলো যে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকাতে হলে মাত্র 100 টাকা, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে মাত্র 200 টাকা সে আমাদেরকে পেমেন্ট করলেই, মানে ডেলিভারি চার্জটা দিলেই আমরা কিন্তু তাকে চুলা পৌঁছে দেবো এবং আপনার হলো যে সে চুলা হাতে পেয়ে তারপরে টাকা দিতে পারবে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির সুযোগ কিন্তু আমরা রাখছি।
ওকে, আর যারা হচ্ছে সরাসরি আপনার কারখানায় আসবে, এসে চুলাটা জ্বালায় নিতে চায়, তারা পারবে?
হ্যাঁ, তারাও পারবে। আমি একটু আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বসিলা সিটি ডেভেলপার্স, 9 নম্বর রোডের 18 নম্বর বাড়ি হচ্ছে আমাদের অফিস। এই অফিসে এসে আপনি কিন্তু আপনার হলো যে চুলা জ্বালিয়ে দেখে ভালো লাগলে তারপরে নিতে পারবেন, সেই সুযোগ আপনাদের জন্য রাখছি আমরা।
সেই সুযোগটাও আছে।
জি অবশ্যই।
ওকে দর্শক দেখেন, সরাসরি আজকে কারখানা থেকে আপনাদেরকে কিন্তু পরিবেশ বান্ধব একেবারে লাকড়ির চুলাগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। যাদের এই চুলাগুলো প্রয়োজন মনে করবেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ভিডিওতে দেখানো যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আবারও একদিন চলে আসবো হচ্ছে আদনান ভাইদের এরকম ভাইরাল এই গ্যাসের সরি লাকড়ির চুলাগুলো দেখতে।
জি জি জি, লাকড়ির চুলা। জি জি, সকালে ভালো থাকবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।